বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আসলে সমাজসেবা অধিদপ্তর, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মহিলা বিষয়ক অধিদপ্তর এবং হচ্ছে আপনাদের যেই উপবৃত্তিগুলো রয়েছে এগুলো নিয়ে আমি আসলে সবসময় আপনাদের সাথে আলোচনা করি। আজকের ভিডিওটা অন্ততপক্ষে স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওতে যথেষ্ট পরিমাণে লাইক করবেন এবং আমি চাই যে আপনারা যারা আজকে ভিডিও দেখতেছেন সবাই আজকে একটি করে অন্ততপক্ষে লাইক করুন আমার ভিডিওতে। তো ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ যেই বিষয়টা, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির বিষয়টা এখন পর্যন্ত প্যারোলের কোনো প্রকার চিঠি আমি পাইনি। তো যেহেতু চিঠি পাইনি, আপনাদেরকে আমি কোনো তারিখ দিতে পারবো না যে আসলে আপনাদের উপবৃত্তির টাকাটা কবে দিবে। তো ভিউয়ার্স, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে এ সময় প্রতারক বিভিন্ন রকম রূপ নিয়ে আপনাদেরকে ফোন দিতে পারে, বলতে পারে যে আপনার আসলে পিনকোড, ওটিপি কোড দেন, তারা অ্যাকাউন্ট সংশোধন করে দিবে। তো এগুলো থেকে বিরত থাকবেন। আর যতদিন পর্যন্ত চিঠি ইস্যু না হবে ততদিন পর্যন্ত কিছু বলা যাবে না। আগে চিঠিটা আসুক, তারপরে আমি আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।